শিলচরে আবারও ধৃত ভুয়া চিকিৎসক। শিলচরে অস্ত্রোপচারের সময় শিবসুন্দরী হাসপাতাল থেকে ধরা পড়ল এক ভুয়া চিকিৎসক। প্রশ্নচিহ্নের মুখে স্বাস্থ্য পরিষেবা। শিলচরের স্বাস্থ্য ব্যবস্থায় আরও এক ভয়াবহ চিত্র সামনে এসেছে। শহরের অন্যতম পরিচিত ও পুরনো হাসপাতাল শিবসুন্দরী নারী শিক্ষা সেবাশ্রম হাসপাতালে হাতে নাতে ধরা পড়েছে এক ভুয়া চিকিৎসক। অভিযুক্ত ব্যক্তির নাম পুলক মালাকার, যিনি নাকি দীর্ঘদিন ধরে নিজেকে চিকিৎসক পরিচয় দিয়ে অস্ত্রোপচারের মতো জটিল চিকিৎসা করে আসছিলেন। এক গর্ভবতী মহিলার অস্ত্রোপচারের সময় পুলিশ তাকে হাতে নাতে আটক করে। অপারেশন থিয়েটার থেকে পুলক মালাকার নামের এক ভুয়া চিকিৎসককে হাতে নাতে আটক করে পুলিশ। জানা যায়, তার নেই কোনো বৈধ চিকিৎসা ডিগ্রি বা অনুমোদন, অথচ দিনের পর দিন তিনি বিভিন্ন রোগীর অস্ত্রোপচার সহ গুরুত্বপূর্ণ চিকিৎসা করে আসছেন। ঘটনাকে ঘিরে শহরে তীব্র ক্ষোভ। এবার প্রশ্ন উঠছে, এই প্রতারণার দায় নেবে কে? খবর ছড়িয়ে পড়তেই হাসপাতাল চত্বরে চরম চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। অনেকেই প্রশ্ন তোলেন, এমন একজন জাল চিকিৎসক কিভাবে দীর্ঘদিন ধরে হাসপাতালের ছত্রছায়ায় এমন ভয়ানক প্রতারণা চালিয়ে যেতে পারল? কে বা কারা তাকে সুযোগ করে দিল? শুধুই কি হাসপাতালের গাফিলতি, নাকি এর পিছনে আছে বৃহত্তর মদতদাতা চক্র? মাত্র কদিন আগে আরও এক ভুয়া ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছিল, তবে তিনিও 25 বছর ডাক্তারি করেছেন ভুয়া ডিগ্রি নিয়ে। উনিও শিলচরের বাসিন্দা। গ্রামাঞ্চলেও ভুয়ো চিকিৎসকদের চলছে রমরমা। শুধু শহরে নয়, শহর থেকে জেলার বিভিন্ন গ্রামেগঞ্জে ভুয়ো ও হাতুড়ে চিকিৎসকদের অবাধ দাপট চলছে। বহু রিপোর্টে উঠে এসেছে, ভুয়া প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট সংগ্রহ করে অনেকেই নিজেদের চিকিৎসক পরিচয় দিয়ে জটিল রোগের চিকিৎসা করে আসছেন। তাদের বেশিরভাগেরই নেই কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি কিংবা মেডিকেল কাউন্সিলের অনুমোদন। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ না থাকায় সাধারণ মানুষ প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন। বিগত দিনে বহু সংবাদ মাধ্যমে রিপোর্ট প্রকাশিত হলেও এখনো পর্যন্ত প্রশাসনের কার্যকর কোনো দৃশ্যমান উদ্যোগ চোখে পড়েনি। ফলে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে গভীর উদ্বেগ, অনাস্থা ও নিরাপত্তাহীনতা। একজন ভুয়ো চিকিৎসককে হাতে নাতে ধরা পড়ার ঘটনাটি শুধুমাত্র একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, গোটা চিকিৎসা ব্যবস্থার স্বচ্ছতা ও নজরদারির ঘাটতির বিপজ্জনক প্রতিফলন। প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের উচিত অবিলম্বে কড়া ব্যবস্থা গ্রহণ করে জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠা করা।